আজ আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা কোনো আপনারা লিঙ্কে আপনারা ওকে করেন আপনার ফোন হ্যাক হবে না। আপনি যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে আপনি ওকে করেন আপনার হোয়াটসঅ্যাপ আপনার হ্যাক হবে না, কিংবা আপনার যাবতীয় আপনার হ্যাক হবে না। এই সেটিংটি কীভাবে করবেন আমার ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আর আপনার ফোনের আইপি অ্যাড্রেস আপনার সে না, আপনার আইপি অ্যাড্রেস আপনার ফোনের শেয়ার হবে না থার্ড পার্টি ওয়েবসাইটে আপনি যতই আপনি ওকে করুন। এই সেটিংটি কীভাবে অন করবেন আমার ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক। আপনাকে হোয়াটসঅ্যাপটি ওপেন করতে হবে। আপনি যখনই হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন, এবারে আপনি উপর দিকে তাকান, তিনটা ডটে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে করে, এবারে আপনি নিচের দিকে তাকান সেটিং, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে ওকে করে, আবার আপনি উপর দিকে তাকান প্রাইভেসি, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে করে, এবারে আপনাকে নিচের দিকে আসতে হবে। আপনি যখনই আসবেন নিচের দিকে, এবারে আপনি এখানে দেখুন অ্যাডভান্স, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে করে, এবারে আপনি নিচের দিকে দেখুন হিসেবের লিঙ্ক, এটি বন্ধুরা আপনারা ভালো করে আপনারা পড়লেন, এটি আপনাকে এটি আপনাকে অন করতে হবে। আপনি যখন দেবেন অন করে আপনার ফোন হ্যাক হবে না, আপনার আইপি অ্যাড্রেস আপনার শেয়ার হবে না। এটি যদি আপনি অন করে রাখেন আপনার ফোন অনেক সুরক্ষিত থাকবে। এই পর্যন্তই বন্ধুরা ভিডিওটা। আমার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন করে।